হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Simple blogs with Anushree channel তোমাদের সকলকে স্বাগত। তো বেরিয়ে পড়েছি, আবার এখন যাচ্ছি মাঠে, মানে আজকে সেকেন্ড দিন মাসিদের বাড়িতে। তো স্নান টান করে টিফিন করে এখন মাঠের দিকে যাচ্ছি। আর এখন আমার সঙ্গে যাচ্ছে এই যে মনেরা আছে, তো আমরা এই চারজনই যাচ্ছি মাঠে। তো চলো কিছু সবজি তুলবো আজকে, বাড়ি চলে যাবো বিকালে, সেই কারণে এখন যাচ্ছি সবজি টবজি তুলতে সমস্ত কিছু। তো চলো মাঠে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলে এসেছি মাঠে, মানে মাঠে এসে ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, তো ওখানে গেছে বোনেরা গেছে, দাদা ওখানে সবজি তুলতে গেছে, মানে পালং শাক আছে ওখানে। তো আমিও যাবো সামনে, এখন এই সাইডটা দাঁড়িয়ে আছি, তো ওই দিকটা যাই। আর রোদটা এই সবে জাস্ট একটু একটু রোদ উঠছে। আর এদিকে ছোটো বোন আছে, আর ওইটা হচ্ছে ছোটো বোনের জায়ের মেয়ে। তো চলো এখন এইদিকে যাই, দেখি দাদাটা কি তুলছে। আর আজকে বেশ ওয়েদারটা বেশ ভালো আছে, মানে ঠান্ডা নেই, গরম গরম ওয়েদার, তার মধ্যে রোদটাও নেই, বেশ ভালো লাগছে। আর স্নান টান করে এসে বেশ চুলটা শুকনো হয়ে গেল এখানে। তো চলো সামনে যাই। তো এই যে চলে এসেছি একদম সামনে, এখানে মেজো বোন দাঁড়িয়ে আছে আর দাদা শাক তুলছে। কোথায় রে, কোনগুলো তোদের? যে এত পালং শাক তোলা হয়েছে। এই আলু শাকগুলো তোদের?
হুম,
মাঝখানে মাঝখানে শিম গাছ বসিয়েছে।
সিম গাছ না, ওগুলো ইয়ে
এগুলো কি?
কি করবি, খাবি নাকি?
ও গাছ বসাবে পটলের আলু দিয়ে।
এগুলো বিম করের গাছ।
ও আমি ভাবলাম শিম গাছ, বিম কড়াই হয়ে আছে তো গাছে।
না না, হ্যাঁ।
এই ধারে ধারে প্রচুর পলুং পালং শাক হয়ে আছে।
বসে গেছে, মাটি চাক হয়ে গেছে,
আলুগুলো হয়ে গেছে না এখন হবে?
মাটি দেওয়া হলো মাটি।
তো সমস্ত শাক পাতা তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কী কী তুললাম। তো মাসিদের এই সাইডের একটা আলাদা জমি, আর কালকে তোমাদেরকে নিয়ে গেছিলাম আলাদা সাইডের জমিতে, সেখানেও যাব।
আর মূলো তুলতে যাবি?
হ্যাঁ মূলত ওরা নিয়ে যাবে বলছে তো, আর ঘরে যা আছে হ্যাঁ দেখেছি, ওইটা একজন একজনের হয়ে যাবে,
মূলো আছে, কালকে দেখেছিস? আর মাঠে
মাঠেও আছে।
কালকে দেখেছিস?
শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে এক ব্যাগ ভর্তি, এই যে পুরো ব্যাগ ভর্তি শাক তোলা হয়ে গেছে। এবার অন্য জমিতে যাব। আর বিম গাছগুলো, বিম কড়াই গাছেও বেশ বিম কড়াই হয়েছে দেখলাম কতগুলো ওই সাইডটা। এই সাইডেরগুলোতেও এই যে ধরেছে একটু একটু, এই যে একটু।
তোরা একদিন থাকলে দুদিন থাকলে।
তো এদিকে সর্ষে ক্ষেতটা, আর মাসিদের এখানে আলু ক্ষেত, আর আর ছিল পালং শাক ছিল, আর বিম কড়াই গাছ ছিল এই সাইডে। এবার অন্য সাইডে যাচ্ছি, যেখানে কালকে বিকালে নিয়ে গেছিলাম মূলো আছে, তো মূলো গাছের সাইডে যাচ্ছি। চলো।
ওই অন্য মানুষদের আবার কি কথা?
বলো, যাদের গাছ তারাই নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধর এই সীমানা আমার গাছ, আমার জমি আমার।
মাঠ থেকে চলে এসেছি, এখন একটু অন্য সাইডে ঘুরতে এসেছি। আর দেখো সামনেই আছে সরস্বতী পুজো, তার জন্য এখানে সরস্বতী ঠাকুর বানিয়ে রাখা আছে। এটা স্কুলেরই, এটা হচ্ছে মাসিদের এখানে স্কুল, প্রাথমিক বিদ্যালয়। এই যে এই দেখো এখন রং টং কিছু হয় না,
এই দিক দিয়েও রোডে ওঠা যায় জানিস তো, আমি তো রাস্তাটা জানি না।
জাস্ট বানিয়ে রাখা আছে।
এই তো সামনে, সেইটা দিয়ে একবার এসেছিলাম মনে আছে?
এই সাইডটা ঘুরতে এলাম, অনেক দিন এই সাইডে আসিনি, দোকানপত্র বন্ধ হয়ে গেছে, দোকানটা ঘুরতেই আরও এসেছিলাম। চলো এই এদিকটা দিয়েও যাওয়া যায়, তখন আমরা এদিকটা দিয়ে যেতাম, এই যে এই রাস্তাটা। তো চলো এবার বাড়ি চলে যাই, ঘোরাঘুরি হয়ে গেছে, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে একটা, মানে এসেছিলাম সেই কখন আর একটা বেজে গেছে। এদিকে স্কুল চলছে, এই যে স্কুল। চলো বিকালে বাড়ি যাওয়া হবে, তার আগে যদি আবার মাঠে আসি তোমাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখানে সমস্ত কিছু চাপা দেওয়া আছে। আর এই দেখো আমি কাকে নিয়ে বসে আছি, দেখো আমার কোলে কে বসে আছি দেখো। এখন একে নিয়ে বসে আছি, একটু পরে চলে যাব সবাই মিলে। কাজ টাজ সব গোছানো হচ্ছে, এবং সমস্ত গোছানো গেছে। আর একে নিয়ে এসেছি, নিয়ে এসে বসে বসে এখন আদর হচ্ছে। এরপরে আমরা বাড়ি চলে যাব, আর একে দেখতেই পাবো না। এর নাম কি ভুলে গেছি আবার, জোজো। জোজো এখানে থাকবে। জোজো জোজো জোজো। এত ভীতু খরগোশ এই প্রথমবার আমি দেখলাম, কিছুতেই বেরোতে চায় না।
না গো, আমার ভাইও যেমন আমার ভাউজও তেমন। বল, এই সকালবেলা উঠে চাটা খেয়ে
তো এই যে বেরিয়ে পড়েছি ফুল টিম নিয়ে একদম। তো এই যে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি, আর অনেকটাই দেরি হয়ে গেছে বেরোতে, পাঁচটা বেজে গেছে এখন আমরা বেরিয়েছি। তো চারিদিকে দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার হয়ে গেছে। তো ব্যাগপত্র নিয়ে আর নড়া যাচ্ছে না, তবু অর্ধেক ব্যাগ হচ্ছে মামাকে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমি পেয়েছি বলি দে, আমি
মানে প্রচুর সবজি তুলেছে মাসি, সবজি দিয়েছে সমস্তটা, মানে একটা বস্তায় ভরে মামাকে দিয়ে দেওয়া হয়েছে, এতই হয়েছে।
আমি বড় মেয়ে কই?
আর পিছনেও সব আছে, এখানেও একদল আছে। এই যে সর্ষে ক্ষেত, কিন্তু অন্ধকার এতটাই সেইভাবে বোঝাই যাচ্ছে না। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি না, এখান থেকে মানে মাসির বাড়ি থেকে এখন যাচ্ছি মামার বাড়িতে। তো মামা মানে প্রচণ্ড জোরাজুরি, যেতেই হবে। আর এখান থেকে যাওয়ার পথে আগে মামার বাড়ি পড়ে, তারপরে আমার বাড়ি যাওয়া পড়ে, মানে মায়ের বাড়ি। তো তাই জন্য মামা জোরাজুরি করছিল। আর দিদাও আছে, দিদাদের দিদারও বয়স হয়েছে, আর আমার সঙ্গে দিদার সেইভাবে দেখা হয় না প্রায়। আমি যেহেতু ওখানে থাকে হাওড়ায়, আর যখন আসে দিদার সময় হয় না, দিদা একটা স্কুলে চাকরি করে, তো সেই কারণে। তো তাই জন্য মাও বললো চল তাহলে সবাই মিলে আছিস, তিন বোনেই আছিস, দেখা করে আসি। তাই জন্য এখন আমরা এখান থেকে চললাম মামার বাড়িতে। তো চলো, প্রচুর ব্যাগপত্র হয়েছে, এখন আর কথা বলতে পারছি না, ক্যামেরা ধরতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাই আমি ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে মামার বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি। মর্নিং বন্ধুরা, তো কালকে মামার বাড়ি আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর ভালো লাগছিল না, আর অনেকটাই রাত হয়ে গেছিলো মামার বাড়িতে আসতে, সেই কারণে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে সকালে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। মানে এবার প্রস্তুতি চলছে বাড়িতে যাওয়ার, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে স্টেপ নিয়েছি, আবার এখান থেকে বাড়িতে যাবো। তো বাড়িতেই কিছুদিন থাকবো, তারপরে বাড়িতে মানে শ্বশুর বাড়ি চলে যাব। তো এখানে মামিদের এখানেও চারিদিকে মানে সবজি গাছ নেই, কিন্তু মামিদের কিছু চাষবাস করেছে, সেখান থেকে মামিও আবার শাক বেঁধেছে, ওখান থেকে তো মাসি কিছু সবজি বেঁধেইছে, আবার মামি এখান থেকে বেঁধেছে। মামিদের গাছে পেঁপে হয়েছে, কি বড় বড় পেঁপে হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আজকে সকালবেলা বিশাল কুয়াশা এসেছে, আর সকাল থেকে একটু একটু টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছিলো। আর এই যে পেঁপে গাছে পেঁপে হয়েছে, মানে এমনই জায়গায় গাছটা কি করে পারে আমি বুঝতে পারি না। আর লাউ শাকও দিয়েছে, লাউ শাক এই যে উপরে আছে, এইদিকে আছে, আর ওই সাইডেও আছে মামিদের। তো ওই সাইডেরটা চলো যাই। আর দিদা চলে গেছে, দিদা নেই, নাহলে দিদাটাকে তোমাদের সঙ্গে দেখাতাম। এখানে এখন গোল টেবিল বৈঠক চলছে, কিন্তু কারো মুখ দেখা যাচ্ছে না, সব অন্ধকার অন্ধকার। এইটা হচ্ছে আমার বড় মামি, এটা মামাতো বোন, আর মাকে বোনকে তো চেনো, তাই জন্য ওদের সঙ্গে আর ইন্ট্রো করালাম না। তো চলো ওই সাইডে যাই। তো সোজা চলে আসি ওই পার থেকে এই পারে। এইদিকে মামিদের জায়গা আছে, এই যে এইদিকেও অনেক গাছ বসিয়েছে, এইদিকে করলা গাছ বসিয়েছে, কিন্তু এই দেখো ছোট্ট ছোট্ট এইসবে উচ্ছে হয়েছে, ছোট্ট ছোট্ট। আর এই যে এইদিকেও লাউ শাক হয়েছে, যে পুরো চাল ভর্তি আছে, এটা মামিদেরই লাউ শাকটা হয়েছে। আর এই পাশটাও মানে চারিদিক হেভি জায়গা। আর এইখানটা মানে মামার বাড়িটা আমার খুব পছন্দের জায়গা ছিল, তখন এসে থাকতাম। প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেল। মামার বাড়ি সবারই একটু পছন্দের জায়গা হয়, তো আমারও সেরকমই একটু পছন্দের জায়গা ছিল। এটা অন্য মামিমাদের জায়গা, কিন্তু মামিমারা সেরকমভাবে থাকে না। এদেরও দেখো কত পেঁপে গাছ বসিয়েছে, আর পেঁপে গাছে পুরো পেঁপেতে ভর্তি। এই দেখো পেঁপে গাছে পুরো পেঁপে ভর্তি। এদিকে লেবু গাছ আছে, তো এইখানেও প্রচুর খেলতাম, বসে বসে আড্ডা মারতাম। এই যে মন্দিরে বসে বসে আড্ডা মারা হতো, সব প্রচুর আনন্দ হতো। আর মামিমাদের না প্রচুর কাঁঠাল গাছ আছে, তো কাঁঠাল গাছে এইসবে কাঁঠাল ধরেছে, কিন্তু আমাদের যত বাড়িতে এঁচোড় বা কাঁঠাল যেত সবই মামার বাড়ি থেকেই যেত। আরও অনেক ছিল কাঁঠাল গাছ, সব কেটে ফেলেছে, এখন ছোটো ছোটো কাঁঠাল ধরেছে। আর এদিকেও বড় বড় মানে মাঠ আছে প্রচুর, তো আমি তো যাইনি, সামনেই আছে একটা বিশাল বড় বল খেলার মাঠ, আর খড়িয়প হাই স্কুল আছে। তো ওই সাইডটা আমি যাইনি সকালবেলা, তো বোনেরা গিয়েছিল, গিয়ে ঘুরে এসেছে।
এবার সব রেডি হচ্ছে, বোনেরা স্নান করছে, স্নান টান করে বেরিয়ে পড়বো। তো স্নান টান করে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর ছোটো বোনরা চলে যাবে, ও শ্বশুরবাড়ি চলে যাবে কাছাকাছি। তোমাদের তো আগেই বলেছি ছোটো বোন আর মেজো বোনের শ্বশুরবাড়ির কাছে। তো মেজো বোন পার্লারে যাবে, একটা পার্লারে কাজ করে, তো সেখানে ডাইরেক্ট এখান থেকে সোজা ওখানেই নেমে যাবে, মানে আমাদের কালীতলাতেই পার্লারটা, তো সেখানেও নেমে যাবে, ও আর বাড়ি যাবে না। আর তারপরে যখন বেলায় বাড়ি যাবে তখন আমাদের বাড়িতেই যাবে, কিছুদিন থাকবে, তারপরে আবার চলে যাবে শ্বশুর বাড়িতে। তো ওর তো কাছাকাছি, ওর কোনো ব্যাপার না। আর আমি কিছুদিন থাকবো। আর মেজো ছোটো বোন একবারে চলে যাবে ওখানে, তো তাই জন্য ওরা স্নান করে নিচ্ছে যে মেজো বোন তো আর বাড়িতে যেতে পারবে না, টাইমও হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা, সাড়ে আটটা এখানেই বেজে গেল, ওকে সাড়ে নটার মধ্যে পার্লারে যেতে হবে। সেই কারণে ও স্নান টান করে নিচ্ছে, ছোটো বোনও করে নিচ্ছে। আমি স্নান করিনি, মায়ের ওখানে গিয়ে স্নান টান করবো। তো এখন ঘুরছি সকাল থেকে উঠে, এবার রেডি হতে হবে। ওরা স্নান টান করে এলে তারপরে রেডি হওয়া শুরু করবো, তাই একটু ঘুরে বেড়াচ্ছি। আর সব ছেলেপুলে বদমাইশি করে যাচ্ছে, ভিতরে সব খেলছে একসঙ্গে, অনেকগুলো হয়েছে তো, তো খেলছে আর বদমাইশি করে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে সারাক্ষণ, মারপিট ঝগড়াঝাটি এই চলছে। একবার করে আমি চেঁচাচ্ছি, থেমে যাচ্ছে, আবার তারপরে শুরু হচ্ছে। তো চলো ভেতরে যাই, অনেকক্ষণ বাইরে আছি। আর মানে এবার জামা পরা কাপড় পরে রেডি হতে হবে, তো রেডি টেডি হয়ে যায়, রেডি হয়ে আবার বেরোবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব। রেডি হয়ে গেছি সবাই মিলে, কিন্তু বাবুকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবু গেছে মনে হচ্ছে মাঠে চলে গেছে, ওকে ডাকতে গেছে, মাইমা ডাকতে গেছে। ও আসলে রেডি হয়ে গেলেই সবাই বেরিয়ে পড়বো। একটু লাইটটা কম আছে বাইরে, আজকে প্রচন্ড মেঘ করে আছে, তাই জন্য জানলা টানলা এখন কিচ্ছু খোলা হয়নি। তো চলো বাবুকে রেডি করে বাইরে বেরিয়ে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর দেখো এখনো কুয়াশা কাটেনি, আরো বঞ্চন বেশি হচ্ছে। আর এখানেও দেখো সুন্দর সর্ষে ফুল আর মূলো ফুল হয়ে আছে পাশাপাশি। তো এখন এখান থেকে যাব, গিয়ে একটা টোটো বুক করতে হবে। আমাদের অনেকজন মেম্বার আছে আর অনেক ব্যাগ হয়েছে সবজি ভর্তি। তো চলো টোটোয় উঠে আগে বাড়িতে ভালোভাবে পৌঁছে যাই, তারপরে মায়েদের বাড়ি গিয়ে অনেক গল্প হবে তোমাদের সঙ্গে। তো চলো চলে এসেছি হাটতলা, মার বাড়ি একদম সামনে। ওই যে খড়িয়োপের কালী পুজো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মামার বাড়িতে খড়িয়োপের কালী পুজো হয়, তো তোমাদেরকে দেখাবো কোনখানটায় হয়। তো একদম সেখান থেকে সামনেই হচ্ছে আমার মামার বাড়ি। তো দেখো চলে এসেছি হাটতলায়, কিন্তু এতটাই অন্ধকার কিছু দেখা যায় না। আর ওই যে ওই পারে দেখো লাল মতো যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওইটাই ওখানটাই হচ্ছে কালী ঠাকুরটা হয়। এবার চারিপাশে সামনে এরিয়া, পিছনে অনেক বড় জায়গা আছে, তো সেখানে মেলা টেলাগুলো বসে। এটাই হচ্ছে খড়িয়োপের কালী পুজো হয়। এখনো মেট আছে, মায়ের মেট রাখা থাকে সারা বছর, সেখানে পুজো হয়। তো এই যে খড়প হাটতলা, আর টিপ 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 করে ভালোই বৃষ্টি পড়ছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।